بسم الله الرحمن الرحيم.
আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন তার ভাইয়ের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় না করে।
এই হাদিস আমাদের শিক্ষা দেয় যে ভ্রাতৃত্ব রক্ষা, ব্যবসায় ন্যায়নীতি, অন্যের অধিকার সংরক্ষণ, সামাজিক শান্তি ও ন্যায্য প্রতিযোগিতা বৈধ।
এই বিষয়ে পবিত্র কুরআনের সূরা আন-নিসা এর ২৯ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন,
يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة عن تراض منكم ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما.
হে মুমিনগণ, তোমরা তোমাদের মধ্যে অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভক্ষণ করো না। তবে যদি তা হয় পারস্পরিক সম্মতির ভিত্তিতে বাণিজ্যের মাধ্যমে, তবে তা বৈধ। আর তোমরা নিজেদেরকে হত্যা করো না। নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু।